আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো রাজশাহী বিনোদপুর বাজারে জালাল শিক বার্গার প্রতিদিন তিনশো থেকে চারশো পিস বার্গার বিক্রি করে। আর এখানকার বার্গারটা খাওয়ার জন্য বিকেল বেলার দিকে অনেক মানুষ ভিড় ধরে থাকে। তাছাড়া আপনারা হয়তো বা জানবেন রাজশাহী বিনোদপুরে যে লাচ্ছিটা পাওয়া যায়, বৌদি মামার যে লাচ্ছি, সে লাচ্ছিটা কিন্তু অনেক বেশি ফেমাস। বিকেল পাঁচটার দিকে ছোট একটা ভাইকে নিয়ে আমি চলে আসি রাজশাহী বিনোদপুরে, মানে ব্রিজের নিচে। মূলত তার সাজেশনে কিন্তু আমরা জালাল শিক বার্গারকে খুঁজে পাই এবং এখানকার বার্গারটা যে ফেমাস এটা আমরা জানতে পারি। তো এখানে বার্গার প্রাইস হচ্ছে তিরিশ টাকা করে, মানে সিঙ্গেল শিক বার্গার যদি নেন তাহলে তিরিশ টাকা, আর যদি আপনি দুইটা শিক দিয়ে বানিয়ে নেন তাহলে ষাট টাকা করে নেবে। তো বার্গারটা অর্ডার করার পরে দেখতে পাচ্ছিলাম যে খুব সুন্দরভাবে হাইজেনিক মোটামুটি মেনটেন করে আমাদের বার্গারটা বানানো শুরু করে দিয়েছে। তাদের এখানে বার্গারের যে রুটিটা থাকে সেই রুটিটা দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের ছিল কিন্তু। যাই হোক, এটা যখন তাপ দেওয়া হচ্ছিল তখন দেখতে পাচ্ছেন খাবারটা কিন্তু বেশ লোভনীয় লাগছিল। সো অবশেষে কিন্তু বার্গারটা বানানো কমপ্লিট। সো আমরা হচ্ছে এখন ট্রাই করে দেখবো যে খাবারটা আসলে কেমন লাগে আমাদের কাছে। বার্গারটা নিয়ে যখন ফার্স্ট বাইটটা দিলাম তখন বার্গারের টেস্টটা আমার কাছে খুব ভালোই লাগছিল। তিরিশ টাকা হিসেবে বর্তমানে এর থেকে ভালো কিছু আশা করা যাবে না। সো বার্গারটা যদি আপনারা ট্রাই করেন তাহলে আশা করছি আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনারা যদি এই বার্গারটা খেতে চান তাহলে অবশ্যই বিকেলের সময় আসবেন, তাহলে এই দোকানটা কিন্তু খোলা পাবেন। তারপরে আমরা সেখান থেকে চলে আসি বৌদি মামার জুস ও লাচ্ছির দোকানে। সো বর্তমানে কিন্তু এই দোকানটা বেশ ভাইরাল বলতে পারেন। এই দোকানটার লোকেশন হচ্ছে রাজশাহী ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, মানে বিনোদপুর যে শাখাটা আছে এটা নিচেই। আর এই দোকানটা কিন্তু বিকেলের পরে আপনারা খোলা পাবেন রাত এগারোটা পর্যন্ত। যেহেতু বৌদি ভাইয়ের এখানে ফ্রুট জুস এবং লাচ্ছিটা অনেক বেশি ফেমাস, সো আমরা এই দুইটা খাবার ট্রাই করবো এবং আপনাদেরকে জানাবো। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফলের জুস যেটা ছিল সেটা কিন্তু বানানোর প্রসেসিং শুরু করে দিয়েছে। আর এখানে কিন্তু বেশ কয়েক রকমের আইটেম দিয়ে কিন্তু ফলের জুসটা বানানো হয়। আর রাজশাহীতে আপনারা যারা আছেন তারা কিন্তু বলতে পারবেন আসলে রাজশাহীতে যে গরম ভাই, মানে কি বলবো, দুপুর বেলায় মানে যে পরিমাণ গরম লাগে। সো এই গরমের মধ্যে বিকেল বেলার দিকে কিন্তু আপনারা চলে আসতে পারেন। ইসলামী ব্যাংকের এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো পঁয়ত্রিশ টাকা দামের যে ফলের জুসটা ছিল সেটা কিন্তু আমাদের জন্য তৈরি হয়ে গেছে। সো আমরা এই খাবারটা ট্রাই করে দেখি এবং কেমন লাগে আমাদের কাছে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট্ট একটা প্লাস্টিকের গ্লাসে কিন্তু দেওয়া হয়েছে। আর কোয়ান্টিটির দিকে বলতে গেলে পঁয়ত্রিশ টাকা হিসেবে আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। সো আপনারা ফেসের রিয়াকশন দেখে কিন্তু বুঝতে পারছেন আসলে খাবারটা অনেক বেশি রিফ্রেশিং ছিল। সো আপনারা যদি এই ফলের জুসটা ট্রাই করেন তাহলে আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো তারপরে কিন্তু আমরা এখানকার ভাইরাল যে লাচ্ছিটা ছিল সেটা কিন্তু আমরা ট্রাই করি। সো লাচ্ছিটা কিন্তু তিরিশ টাকা হিসেবে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। খাবারটা কিন্তু অনেক বেশি রিফ্রেশিং ছিল। সো আপনারা যদি লাচ্ছিটা ট্রাই করেন তাহলে আশা করছি এই লাচ্ছিটা আপনার কাছে অনেক বেশি বেশি ভালো লাগবে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।